আমনগোল্লা কি লইয়া আসি দেখেন একবার। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? টক জাল মিষ্টি আচার দেখেন, একদম মাখো মাখো রসালো রসালো টক জাল মিষ্টি আচার নিয়ে আসলাম আপনাদের সামনে। আমি কিভাবে বানালাম একটু আপনাদের সাথে শেয়ার করব। আমি অনেকগুলো আচার বানিয়েছি, আমি একটু ট্রাই করে দেখছিলাম যে আচারটা ভালো হয়েছে কিনা। মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক অনেক ভালো হয়েছে আচারটা। আমি আমগুলাকে কেটে একটু গরম পানির ভিতরে দিয়ে একটু হলুদ দিয়ে তারপরে আমের যে কষ ভাবটা আছে না, ওটা আমি কি বলবো ইয়ে করে নিয়েছি। তারপর আমি আমটাকে একদিন রোদে রেখেছি। তারপরে আমি দেখেন আমি পাঁচফোড়ন, তারপর আদা বাটা, রসুন বাটা নিয়ে নিয়েছি। এখানে কয়েকটা শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি। আমি পাঁচফোড়নের সাথে শুকনো মরিচ সব বেটে নিয়েছি। আমি তেলের ভিতরে কিছু পাঁচফোড়ন গোটা ছেড়ে দিচ্ছি। আমি এই পাঁচফোড়ন এবং শুকনো মরিচটাকে ভালোভাবে নেড়ে ছেড়ে ভাজি করে নিব। ভাজি করার পর তারপর আমি এই যে আমি নাড়তেছি, নাড়ার পর যখন এগুলো একটু ভাজা ভাজা হয়ে যাবে, সুঘ্রাণ বাইর হবে, তখন আমি আমার তৈরি করে রাখা আমটা দিয়ে দেব। এই যে আমি রসুন বাটা আর আদা বাটাটা দিয়ে দিলাম। কে কীভাবে করেন জানি না, আমি রসুন বাটা দিয়েছি, আদা বাটা দিয়েছি। এই যে আমার রসুন বাটা আদা বাটা দেওয়ার সাথে সাথে আমার তেলটা ফুলে উঠেছে কীভাবে দেখেন। এটা হচ্ছে যে ভোর মানে সর্ষা বাটা, সাদা সর্ষা বাটা দিয়েছি। আমি কালো সর্ষেটা পাইনি, আনাতে পারিনি, এজন্য আমি সাদা সর্ষেটা দিয়েছি। কালো সর্ষে দিলে আবার সাদা সর্ষে দুইটা দিতে হয়। আমি কালো সর্ষে নাই বিধায় আমি সাদা সর্ষেটা ইউজ করেছি। এই দেখেন সর্ষেটা দেওয়ার সাথে সাথে মানে একদম তেলের সাথে যেন অ্যাডজাস্ট হয়ে গেছে। তাহলে আপনার সর্ষে বাটা দিলে কী হবে, আপনার আচারের ঘ্রাণটা অনেক ভালো হবে, ভালো আসবে। এখানে আমি অরিজিনাল আখের গুড়েটা দিয়ে দিয়েছি একেবারে। এই এটা গুড়টা দেওয়ার সাথে সাথে আমার তেলের কালারটা একদম পাল্টে গিয়েছে, একটা কি সুন্দর ঘ্রাণ বাইরেছে। আমি পাঁচ ফোড়ন যেটা বেটে রেখেছি শুকনো মরিচ সহ, আমি তার অর্ধেকটা দিয়ে দিয়েছি, আর অর্ধেকটা আমি দেব আমার আচারটা হয়ে আসার পর। এই যে আমার আম এক ট্রে মোটামুটি অনেকগুলো আম, সবাইকে একটু একটু দেব, আমি খাবো।
যদি ভালো হয় সবাই খাবে, না ভালো না হলে সবাই বলবে খাবো না, খাবো না। কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। আমার ভিডিওটা আর 3-4 দিন আগের করা, আমি ভিডিওটা রেডি করার জন্য দিতে পারি নাই। আজকে একটু এই যে আমি ভিনেগার দেবো, আমি তেলে কোনো পানি, আমার সাথে কোনো পানি দেবো না সিদ্ধ হওয়ার জন্য। আমি পানি যেটুকু দেবো সেটার বদলে আমি ভিনেগারটা দিয়ে দিয়েছি 2 কাপ। আমার যেহেতু আমের পরিমাণ বেশি, আমি ভিনেগার 2 কাপ দিয়েছি। আমি এখন লাল চিনি দিয়ে দিয়েছি, আগে দিয়েছি আমি যে আখের গুড়, এখন দিচ্ছি লাল চিনি। কারণ আচারটা যদি টক মিষ্টি জালটা ভালোভাবে সব অ্যাডজাস্ট না হয় তাহলে খেতে ভালো লাগবে না। একেবারে টক হলেও ভালো লাগবে না, আবার একেবারে মিষ্টি হলেও ভালো লাগবে না। তাই আমি চেষ্টা করতেছি যাতে টক মিষ্টি ঝালের কমে ইয়েটা যেন খুব ভালোভাবে থাকে। এই যে আমি আমটাকে আস্তে আস্তে নেড়ে ছেড়ে দিয়েছি, দেখেন। আর আমি পরিমাণে সরষের তেল বেশি দিয়েছি, কারণ এই আমের আচার করতে গেলে সরষের তেলের পরিমাণটা একটু বেশি লাগে। আমি হালকা হালকাভাবে নেড়ে ছেড়ে দিচ্ছি, কারণ বেশি নাড়তে গেলে জোড়া জোড়া আমটা ভেঙে যাবে। যেহেতু অনেকটা ভাঙবে না, অনেকটা ভাঙবে। যেগুলাতে আমের বিচিটা শক্ত হয়ে গেছে সেগুলো ভাঙবে না। আটি, কেউ বলে আটি, কেউ বলে বিচি, আমাদের দিকে বিচি বলে, আবার কোনো দিকে আটি বলে, সেগুলা ভাঙবে না। কিন্তু যেগুলোতে আটি মানে শক্ত হয় নাই সেগুলো কিন্তু ভেঙে যাবে, গলে যাবে আর কি। সবগুলা তো আর একরকম হয় না, এক একটা এক এক রকমের হয়। আমি আস্তে আস্তে আলতো করে নেড়ে ছেড়ে দিচ্ছি। আমি আর কখনও আমের আচারটা করি নাই, এই ফার্স্ট টাইম আচারটা করা। আমার আচারটা কেমন হলো অবশ্যই অবশ্যই কমেন্টসে জানাবেন। আমি হয়তো গুছিয়ে কথা বলতে পারি না, এই জন্য আমার ভিডিওটা হয়তো পরেওতে যায় না। চেষ্টা করব গুছিয়ে কথা বলার জন্য। আপনাদের সহযোগিতা পেলে আমার ভিডিওটা অবশ্য অবশ্যই একদিন না একদিন পরে যাবে ইনশাল্লাহ, সে আশায় আছি। এই যে আমার আমটা প্রায় মানে গট গট করতেছে, আমি হালকা হালকা নেড়ে দিচ্ছি। দেখেন আমার আমের কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে আস্তে আস্তে, একদম এটা কি বলবো, একদম খয়েরি, মানে একটা মাখালো মাখালো আটালো এক, মানে এত ভালো হয়েছে আচারটা, জাস্ট ওয়াও। দেখেন এই যে আমার আচারের প্রায় আচারটা হয়ে আসছে। আমি তারপরও ভালোভাবে পানিটা টানা নিচ্ছি যাতে আচারটা নষ্ট না হয়। এই যে আমার যেহেতু চিনিটাও লাল চিনি, আবার আখের গুড় দিয়েছি, মাশাআল্লাহ আমার আচারের মানে দুইটার কালার এত এত সুন্দর হয়েছে, যেটা মানে এত মজা হয়েছে, আমার স্বামী তো ফিদা। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।